একটা ছোট্ট গ্রামে থাকত রহিম নামে এক গরিব কৃষক। তার সংসারে ছিল স্ত্রী আয়েশা আর দুইটি ছোট সন্তান, রুবেল ও মিতা। সংসার চালানোর জন্য রহিম সারা দিন অন্যের জমিতে কাজ করত। ফসল কাটার মৌসুমে কিছু টাকা পেত, কিন্তু সেই টাকা কখনোই পরিবারের সব চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট ছিল না। অভাব এতটাই তীব্র ছিল যে কখনো কখনো পরিবারকে একবেলা খেয়েই থাকতে হতো। অনেক সময় ভাতের সাথে শুধু লবণ মরিচ দিয়েই দিন কাটাতে হতো। বাচ্চারা মাঝে মাঝে কাঁদত আর বলতো,
আম্মু, আমার তেমন জামা নেই। আম্মু, আমার একটা জামা লাগবে। আম্মু, আমার একটা নতুন জামা কিনে দেও। আমি একটা নতুন জামা পরতে চাই। আম্মু, আমার জামা কিনে দেও।
আয়েশা মুচকি হেসে বলতো,
দিব বাবা, অবশ্যই তোমার জামা কিনে দিব। তোমার বাবা কাজের টাকা পেলেই তোমাকে জামা কিনে দিব। অপেক্ষা করো বাবা, আমাদের একদিন না একদিন ভালো দিন আসবেই।
অথচ সে নিজে জানত ঘরে কোনো টাকা নেই। রহিম প্রতিদিন ভোরে মাঠে যেত। গরম রোদে মাটির ঘামে ভিজে খেটে যেত শুধু এই আশায় যে একদিন নিজের জমি হবে। রাতে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরলেও মুখে হাসি রাখত, যেন বাচ্চারা সাহস হারিয়ে না ফেলে। বছরের পর বছর কষ্টের পর রহিম অল্প অল্প করে কিছু টাকা জমাতে শুরু করল। অনেক সময় পেটের ক্ষুধা মেটাতে না পারলেও জমির স্বপ্ন ছাড়ল না। অবশেষে একদিন সে গ্রামের এক বৃদ্ধের কাছ থেকে ছোট্ট একটা জমি কিনতে পারল। আনন্দে সে চোখে জল আনল, কারণ এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় অর্জন। সেই জমিতে রহিম নিজের হাতে ধান রোপণ করল। সারা দিন কাজ করত। রাতে চাঁদের আলোয় ফসলের ক্ষেতের দিকে তাকিয়ে ভাবত,
এই ধান আমার পরিবারের স্বপ্ন পূরণ করবে। আমার পরিবারের সবার আশা আমাকে পূরণ করতে হবে। হে আল্লাহ, এবার আমার জমিতে তুমি ভালো ফসল দিও।
সেই বছর প্রচুর ধান হল। রহিম ধান বিক্রি করে ঘরে আনল চাল, ডাল, মাছ আর নতুন জামাকাপড়। রুবেল আর মিতা নতুন জামা পরে আনন্দে লাফিয়ে উঠল। আয়েশার চোখে আনন্দের অশ্রু জমল। সে বলল,
দেখলে রহিম, আমি বলেছিলাম আমাদের একদিন ভালো দিন আসবে। আল্লাহর রহমতে আমাদের অনেকটা কষ্ট দূর হয়েছে।
রহিম হেসে বলল,
হ্যাঁ আয়েশা, আল্লাহর রহমতে আমাকে এখন অনেকটাই সুখ। কষ্ট করলে আল্লাহ একদিন না একদিন তার ফল দেন।
অভাবের সংসার ধীরে ধীরে সুখে পরিণত হল। সেই দিন থেকে রহিম আর তার পরিবার বুঝল, অভাব সাময়িক, কিন্তু ধৈর্য, পরিশ্রম আর আশা থাকলে জীবনে সুখ একদিন আসবেই।